আচ্ছা, আমাকে একটা বাটি দাও, তুমি একটু খিচুড়িটা টেস্ট করে দেখো। আমি এখানে একটু এসে বসলাম, তার কারণ হচ্ছে কত ফল।
তোমায় দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন susmita pal ছুঁচো মেরে হাত বন্ধ করে না।
না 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 হাঁটো। না না, একটু একটু।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলা কফি হয়ে গেছে, গরম গরম কফি খেয়ে আজকে দিনটাকে শুরু করব। আর ওদিকে ব্রেকফাস্টের জন্য তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তা ডিম সেদ্ধ তো রয়েছেই, তার সাথে আর কি হয় সেটা পরে তোমাদের বলছি। তা চলো আগে সবাই মিলে একসাথে কফিটা পান করব, খাবো না, কারণ জল, কফি, চা এগুলো আমরা পান করি। তা যাওয়া যাক, চলো। আজকের ব্রেকফাস্টটা করব আমি ফল দিয়ে। আর তোমরা হয়তো দেখে ভাবছো সুস্মিতা এতগুলো ফল খাবে। না, আমি একা খাবো না, ছেলেও খাবে, রূপকও।
আমি খাবো না
কেন?
এইসব, এই কি এগুলো পেঁপে খাবো না আমি, শুধু এই এইখানে একবার বেনা বেদানা খাবো আর বা- এইটা খাবো, এই পেয়ারা খাবো আর মুসম্বি খাবো, আপেল খাবো, ব্যাস।
দেখো দেখো বন্ধুরা, কিন্তু সব ফলই কিন্তু একটা একটা রয়েছে।
ও আচ্ছা,
শুধু রয়েছে এখানে পেঁপে, আপেল, মুসম্বি, পেঁপে, নাশপাতি আর বেদানা।
হেলথ কনসিয়াস হয়ে গেছে নাকি? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
বেদানা রয়েছে অর্ধেক আর পেঁপেটা রয়েছে চার ভাগের এক ভাগ। তাই এরকম গুছিয়ে কেটে বসেছি বলে মনে হচ্ছে কত ফল।
তোমায় দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
তুমি এইসব খাচ্ছ।
নে খা।
হুম, খাচ্ছি, রাখো। আমি আগে দাঁড়াও, শখে আছি তোমায় দেখে।
ধর। শখে আছিস মানে?
শখ শখ।
ও শখ পেয়েছিস?
হ্যাঁ।
এটা আমার প্ল্যানিং নয়, তোর বাবার প্ল্যানিং।
আচ্ছা, বুঝেছি। রোগা করেই ছাড়বে নাকি?
হ্যাঁ,
Slim figure, slim figure, slim.
একদম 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 ঠিক আছে, চলো খাও।
দিচ্ছে আমাকে খেতে, কষ্ট দিচ্ছে আমাকে।
হুম।
আমি কি একটা বাটি নিয়ে আসবো?
নিয়ে আসো, দাও। এই এনে।
এই সাবাস, কচুরি।
হুম, বাবা ঠাকুরের মিষ্টি আনতে গিয়েছিল, নিয়ে এসছে তোর জন্য আর বাবার জন্য।
তোমার কই? কেন
আমাকে তো ফল খাইয়েছে, দুটো দুটো চারটেই নিয়ে এসছে। নাও।
দুটো দুটো এনেছে?
Thank you.
হুম,
আমার কিচ্ছু বলার নেই।
তুমি তো খাবে না এসব, তুমি তো খাবে না।
আমি ঘর থেকে চলে যাবো। আমি খাবো না বলে আমাকে দেখিয়ে দেখিয়ে তোমরা খেতে পারো না, এটা খুব অন্যায়, খুব অন্যায়।
তুমি তুমি ছোলার ডালটা খাও। না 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 হাঁটো।
না, তোমরা susmita pal ছুঁচো মেরে হাত বন্ধ করে না।
না না, একটু একটুখানি ছোলার ডাল আমার আমি না খেলে খুব খারাপ হবে।
একটুও খাবো না, আমি খাবো না, কারণ আমার জন্য আনোনি তো।
ধরো ধরো পড়ছে, গায়ে পড়বে। ঠিক আছে,
নাম বদনাম করলে তো।
না বদনাম করলাম।
আনোনি তো আমার জন্য, তা দিলে কেন?
আনিনি তো, টেস্ট করানোর জন্য।
আর আজকে কি রান্না হচ্ছে?
কি রান্না হচ্ছে গো?
আজকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি সবার জন্য, ঠিক আছে?
বাহ ভাই, এত টাইট,
কড়াই টাইট হয়ে গেল গো।
একটু জল দিয়ে দাও,
এই বাবা, পুরো খিচুড়িটা পুরো একদম মানে বিচ্ছিরি হয়ে যাবে, কিছু করার নেই, যেটা হয়েছে সেটাই খাও। আর প্রেশার কুকারে এরকম টাইটের খিচুড়ি খেতে খুব ভালোই লাগে। কড়াইশুঁটি দিয়েছি, কিশমিশ দিয়েছি, বাদাম দিয়েছি, টমেটো দিয়েছি। এ দেখো ইয়াম্মি একটা খিচুড়ি।
একটু নারকোল দিতে পারতো।
নারকোলটা তো আমি আবিষ্কার করব, আবিষ্কার করব।
চাষ করবো বলো। হ্যাঁ,
একটা বাটি দাও তো, টেস্ট করে।
আর কি সঙ্গে আর কি বানাচ্ছো?
আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর ফুলকপি ভাজা করব না পাতে করব আমি বুঝতে পারছি না, তুমি বলো কি করব?
পাতে পাতে
পাতে? ঠিক আছে, পাতেই করে দেবো, কিন্তু তার জন্য ধনে পাতা ফ্রিজ থেকে আবার বার করতে হবে। আচ্ছা আমাকে একটা বাটি দাও, তুমি একটু খিচুড়িটা টেস্ট করে দেখো নুন মিষ্টিটা ঠিক আছে কিনা, আর কিছু লাগবে কিনা।
অল্প দাও, অল্প দাও।
কেন, ভালো লাগলে চাইবে না তো?
না,
ঠিক আছে, টেস্ট করে দেখো, টেস্টিং এর জন্য দিয়েছি। আমার বাড়ি বড় টেস্টার, খুদ ধরার মাস্টার। খুদটা ধরে তুমি বলো যে কি কম কি বেশি। পারফেক্ট হলেও কোনোদিন শুনিনি যে সব ঠিক আছে, কিছু না কিছু খুদ বার করবেই। বললাম না বড় টেস্টার। কি খেয়েই তো যাচ্ছ,
একদম ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, শুধু একটু পাতলা হলে ভালো হতো।
নুন মিষ্টি সব, ঘি গরম মশলা, ওটা আর কিছু করার নেই,
দুপুরবেলায় যখন খাবো আরো টাইট হয়ে যাবে।
কিছু করার নেই। এখন জল দিলেই পুরো খিচুড়ির টেস্টটাই একদম বিলা হয়ে যাবে।
ভালো হয়েছে।
সকালে কেচে দিয়েছিলাম, আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছিলাম। তা সকালেরগুলো এখনো ভেজা রয়েছে, আর কালকের যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আসলাম। এবার ভাঁজ করে রাখবো জায়গার জিনিস জায়গায়। এই কটা বাসন মেজে নিয়ে আসলাম, এখনো কড়াটা বাকি রয়েছে, কড়াইটা এখন গিয়ে মাজবো। আর এই কটা এখন জল ঝরাতে দিয়ে যাই, আর তারপরে কড়াটা মেজে ঘরটা মুছে আজকে উঠোনটা ঝাড় দিতে হবে। রূপককে কদিন ধরেই বলছি যে উঠোনটা একটু ঝাড় দিয়ে দাও, ঝাড় দিয়ে দাও, তা সে তো কথা কানেই নেয় না। তা কি করা যাবে, কথা কানে না নিলে আমাকেই করতে হবে। তা নিম পাতা পড়ে সত্যি ভরে রয়েছে, আর রোজ দিন না ঝাড় দেওয়া সম্ভব হয় না, এত বড় জায়গা, মানে আমি পেরে উঠি না। ওই আগে যেমন রোজই হতো, এখন একদমই হয় না, বেলা ছোট পেরে উঠি না। তা ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটু ঝাড় দিয়ে দিই। তা দেখো নিম পাতা পড়ে কি অবস্থা। তা এগুলো ঝাড় দিতে হবে, ঘরটা এখনো মুছতে হবে, কড়াটা মাজতে হবে। জল তোলা হয়ে গেছে, দু বালতি জল তুলে রেখেছি। ও সকালের এ কটা বাসনও তো জল ঝরানো হয়নি গো।
ও আর পারি না।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
হুম, বাবা বিশাল গানের মুডে রয়েছে,
ইচ্ছা করলো গান শোনাতে।
কিন্তু বারান্দাটা প্রচুর ঠান্ডা। আমি এখানে একটু এসে বসলাম, তার কারণ রূপক একটা কাণ্ড করেছে আজকে।
হুম, কি কাণ্ড করেছি?
আমার বারান্দার ব্লু লাইটটা খারাপ হয়ে গিয়েছিল। আমার না গলাটা হঠাৎ করে কেমন ধরে গেল, আর সেই ব্লু লাইটটা চেঞ্জ করেছে, সেটাই আমি দেখছিলাম বসে বসে। এই দেখো, আয়নার মধ্যে দিয়ে ব্লু লাইটটা লাগিয়েছে, ভালো লাগে বেশ। আর আজকে মানে দুপুরে বলবো না, বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে বেশ অনেকক্ষণ ঘুম দিয়েছি, ঘুম দিয়ে তারপরে উঠে বসেছিলাম। তা এখন রাতে রান্না করতে যাবো, অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় নটা পনেরো বাজে এখন। তা রাতের এখন রান্না বান্না করব। রান্না বলতে শুধু রুটিটা বানাবো, দুপুরের তো ফুলকপির তরকারি রয়েছেই। আমার ভাল লাগে না, শীত লাগছে।
না বলো, যেটা বলছিলে বলো, আমরা শুনছি তো।
হ্যাঁ, তা সেটাই। দুপুরের তো ফুলকপির তরকারিটা রয়েছে, মানে ফুলকপির যে পাতে বানাই সেটা রয়েছে। আর কটা রুটি বানাবো রূপকের জন্য আর ছেলের জন্য। আর আমার দুপুরের একটু ডালিয়ার খিচুড়ি রয়েছে, ওটাই আমি খাবো। আর আমার সন্দেশ খেয়ে নিয়েছে। ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সে পুজো দিয়ে আমি প্রসাদটা রেখে দিয়েছিলাম, সবাইকে দিয়েছি, আমার প্রসাদটা আমি রেখে দিয়েছিলাম। আমাকে মিষ্টি খেতে দেবে না বলে আমার সন্দেশটাও খেয়ে নিয়েছে।
দিইনি মিষ্টি, খেয়ে ফেলেছি।
পুজোর প্রসাদ দিতে হয়, ঠিক আছে?
আবার অন্য যেদিন, অন্য দিন যেদিন নিয়ে আসবো ঠাকুরের জন্য পুজো দেবে সেদিনকে খাবো।
খুব অন্যায় করেছো, খুব পাপ করেছো, এত বড় পাপ, দেখো কি হয়। আমাকে মিষ্টি দাওনি তো?
হোক না, আমার পাপ হোক না, অসুবিধা কি আছে?
না, ভালো লাগছে না। রুটিটা বানাও গিয়ে তুমি।
ঠিক আছে যাও, চলো।
চলে এসেছি রুটি ভাজতে। তা আমার রুটি ভাজা দেখে এখন মনে হচ্ছে আমারও রুটি খেলেই ভালো হতো, কিছুইটা আর ভাল লাগছে না। কি করা যাবে, আটা রূপকের জন্য আর ছেলের জন্যই মাখা হয়েছে, তা ওরাই খাক, আমি আবার ওটা না খেলেও নষ্ট হবে। তা আজকে শরীরটা না খুব একটা ভালো লাগছে না, কিরকম একটা মানে বিচ্ছিরি টাইপের ম্যাজ ম্যাজ করছে, মানে গা হাত পাটা ব্যথা ব্যথা করছে, কিরকম যেন একটা অস্বস্তি লাগছে। কাজ করতে ইচ্ছাই করছে না, কিন্তু তবুও যেটুকুনি ঘরের কাজ এগুলো তো করতেই হবে। রুটিটা কেন ঠিকঠাক ফুলছিস না, ভাল লাগছে না, বল, ফুলছেই না, খুব রাগ হচ্ছে কিন্তু আমার।
ফুলবে ফুলবে।
কেন?
এটা আর ফুলবে না, থাক, ওই ওইটুকুনি ফুলেছে।
ওই তো ফুল আছে,
কটা রুটি তো ভেজেও তো নিতে পারতে, সে পারবা কেন?
পারি না গো।
শুধু পেছনে লাগতে পারো, মিষ্টি খেয়ে নিতে পারো। আমার খুব রাগ হচ্ছে তোমার উপরে।
তোমায় ভালো মিষ্টি খাইয়ে দেবো আমি পরে।
থাক, আর খাওয়াতে হবে না, মিষ্টি খাবো না, মুখেই তুলবো না। কথা ছিল যে তোমার মিষ্টি খেতে ইচ্ছা করলে তুমি বাইরে গিয়ে মিষ্টি খেয়ে আসবে। অবশ্য ঠাকুরের জন্য নিয়ে এসছো, কি বা করা যাবে, কিছু তো করার নেই, তাই না? তা চলো বন্ধুরা, রুটি কটা ভেজে নিই। এখনো তো অনেক কাজ রয়েছে, খেতে দেওয়া, অনেক কাজ, ভিডিও বানানোও হয়নি আজকে, কয়েকটা ভিডিও বানাতে হবে। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
সুস্মিতা, তুমি বললে রাত্রিরে তুমি ওই ডালি আর খিচুড়িটা খাবে, তুমি আবার এখন কি বানাচ্ছ?
হুম,
এটা কি বানাচ্ছ?
জোয়ান জোয়ান।
মাথা ফাতা তোমার খারাপ হয়ে গেছে।
কারণ
এই রাত্রিবেলা তুমি এখন জোয়ান বানাচ্ছ। আমি ভাবছি কড়াইতে ঠুংঠাং আওয়াজ হচ্ছে, কি আবার তুমি বানাচ্ছ?
আর বাবারে পড়েই তো যাচ্ছি।
সত্যি তোমার এত জোয়ানের নেশা।
আমার তা কি হয়েছে? জোয়ান খেলে কি হয়? জোয়ান খেলে জোয়ান হয়। আমার ভালো লাগে জোয়ান খেতে। একটু বিট লবণ আর লেবু দিয়েই তো এটা ভাজা করছি। তুমিও তো মাঝে মধ্যে খাও,
আমি মাঝে মধ্যে খাই, তুমি রোজ খাও, সব সময় খাও।
আর দোষ হয়ে যায় আমার। খাবো না রোজ, খাবো না, খাবো না। আমার তো খুব ভালো লাগে জোয়ান খেতে। তা যাই হোক, ভাজা তো হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দেবো। বাবারে, নামিয়ে ফেলি, না হলে কড়ার মধ্যে রাখলে না বেশি ভাজা হয়ে যাবে, আর বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যায়, খেতে ভাল লাগে না। একটা সুন্দর যখন গন্ধ বেরোয় আর কম আছে এটাকে ভাজতে হয়, তখন নামিয়ে ফেলতে হয়, বুঝেছো?
বাহ।
রেডিমেড বানাই, রোদ্দুরে দেওয়া খাওয়ার অত সময় নেই। একবারে বিট লবণ আর লেবু দিয়ে মাখিয়ে তারপরে ভেজে নিই। একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়ে ভাজতে পারলে ভালো হয়, খেতে আরও বেশি টেস্ট হয়, কিন্তু অত সময় কোথায়, তার মধ্যে পড়ে না উঠোনে রোদ্দুর, দূর এমনি। চলো এবার ঠান্ডা করতে দেবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এই কুশনের কভারগুলো কেচে দিয়েছিলাম, ওগুলো পরানো হয়নি। আমি ভাবলাম যে না পরিয়েই নি। তা যাই হোক বন্ধুরা, আজকে আর রাত্রি করবো না, অলরেডি এখন বাজে ঘড়িতে দশটা পঁয়ত্রিশ। তা এরপর বিছানা করব, শুয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের যদি ভালো লাগে আজকের ব্লগটা, একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও। টাটা, শুভরাত্রি।